দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় মতো মুখ্যমন্ত্রী আমি তো মনে করি আমার অভিজ্ঞতা অনুযায়ী, আমার বয়স অনুযায়ী এরকম মুখ্যমন্ত্রী আমি ভারতবর্ষে দেখতে পাইনি। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় ডাক্তার কেন, যে কোনো মানুষের পাশে গিয়ে উনি দাঁড়িয়ে পড়েন। এবং মমতা বন্দ্যোপাধ্যায় যখন মুখ্যমন্ত্রী হন দু হাজার এগারো সালের তেরোই মে, আমরা দেখতে পাই যে চিকিৎসার যে ব্যবস্থা একদম যেভাবে বিকলাঙ্গ হয়ে গেছিলো, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আসার পরে প্রত্যেকটা স্বাস্থ্য পরিষেবা বলুন সব কিছু তিনি একা হাতে নিয়ে সব কাজগুলো করেছেন। আজকে সুচিকিৎসা বাংলার বুকে যেভাবে সুন্দর হয়েছে আমি অন্য সব রাজ্যে দেখতে পাই না। এবং মমতা বন্দ্যোপাধ্যায় জীবনদায়ী ওষুধ নিয়ে নিজেও আপনার যে কাজটা করেছেন মানুষের বাঁচার জন্য, সেটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে দেখতে পেয়েছি। তারপরে ধরুন স্বাস্থ্য সাথী কার্ডটা, যে পাঁচ লক্ষ টাকা একটা গরিব মানুষ বা সাধারণ মানুষের চিকিৎসার অভাবে তার স্বামী বা স্ত্রী বা আপনার তার সন্তানকে বাঁচানোর জন্য পয়সার অভাবে মৃত্যুর মুখে ঢলে পড়তে হয়েছিল, কিন্তু আমাদের মানবিক মুখ্যমন্ত্রী দেখতে হলে একটা মানুষকে, পরিবারকে পাঁচ লক্ষ টাকা দিয়ে তার বাড়ি চিকিৎসাটাকে করে বাঁচিয়ে নিয়ে এসছে। এরকম মুখ্যমন্ত্রী খুব কম পাওয়া যায়। তার মধ্যে ধরুন আরজি করে যে ঘটনা ঘটেছে, যে আরজি করে
স্বল্প মূল্যে কিনতে চান পুরাতন হাই কোয়ালিটির ফোন বা বেশি দামে বিক্রয় করতে চান নিজের পুরনো মোবাইল, কিন্তু কোথায় কিভাবে তা করবেন বুঝতে পারছেন না? এবার চিন্তার ভাঁজ কপাল থেকে সরিয়ে ফেলুন। দমদম seventy six by A Jaipur road, Gangotri apartment, mobile plaza এনেছে আপনাদের জন্য দুর্দান্ত অফার, যেখানে খুব সহজেই আপনারা পুরনো ফোন ক্রয় এবং বিক্রয় করতে পারবেন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের স্টোরে। যোগাযোগ করুন eight four seven nine zero eight four seven five zero এবং eight four seven nine zero eight four seven eight zero.
ঘটনা ঘটে যাওয়ার পরে নিজে মুখ্যমন্ত্রী দায়িত্ব নিয়ে বৃষ্টিতে ভিজে তাদের সামনে গেছে, গিয়ে তাদের সমস্যাগুলো শুনছে এবং উনি অনেক কিছু আগে ভেবে রাখেন যে মানুষের জন্য কী করতে হবে না করতে হবে। দেখুন, তারপরে হচ্ছে আপনার যে ডাক্তারদের পরিষেবা, ডাক্তারদের যে সুব্যবস্থা আজকে যেরকম বসেছে, তাদের ভাতা যে বাড়িয়েছে, তার জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রী। দেখুন, ডাক্তার ডাক্তারের পরিষেবা নিশ্চয়ই দেবে, ডাক্তার হচ্ছেন আমাদের ভগবান, একটা মানুষকে বাঁচিয়ে রাখেন। এবার দেখুন, এর আগে আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি কেন অসংখ্য ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রীকে। দেখুন, এর আগে যখন বাংলার মুখ্যমন্ত্রী ছিলেন এই জ্যোতি বসু, প্রাক্তন আপনাদের মুখ্যমন্ত্রী ছিলেন সিপিআইএমে, তখন দেখা গেল ডাক্তাররা এসে কোনো দাবি নিয়ে আন্দোলন করতে গিয়ে তারা কিন্তু বিভৎস মার খেয়েছিল, প্রচুর মার মেরেছিলেন তখনকার মুখ্যমন্ত্রী সরকারের, জ্যোতি বসুর সরকারের আমলে। কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী যে হাজার হাজার ডাক্তাররা রাস্তায় নেমেছিলেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় একটা তাদের শরীরের টাচ কেন, তাদের কথা শুনতে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে রয়েছে, তাদের কথা শুনবে, তাদের সঙ্গে আলাপ আলোচনা করবে, এটাই তো মুখ্যমন্ত্রীর পরিচয়। এরকম মুখ্যমন্ত্রী বাংলায় কেন ভারতবর্ষে কোথাও দেখা যায়নি, পাবেও না। আমরা গর্বের সঙ্গে বলতে পারি যে what Bengal thinks today, India thinks tomorrow. Mamata Bandyopadhyay আজকে যা করছেন, আগামী দিন ভারতবর্ষ দেখে, মমতা বন্দ্যোপাধ্যায় দেখে দেখে সব কাজগুলো করছে। বাংলা ভারতবর্ষ কেন, বিশ্বের দরবারে আজকে মমতা একটা জায়গায় পৌঁছে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে অসংখ্য ধন্যবাদ জানাই বাংলার মুখ্যমন্ত্রী তার কাজের জন্য।